নাবালিকার নগ্ন ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেয় প্রেমিক। সেই লজ্জা ও যন্ত্রণা সহ্য করতে না পেরে জমিতে দেওয়া কীটনাশক খেয়ে আ*ত্ম*ঘাতী হলো দশম শ্রেণীর প্রেমিকা। এদিন অর্থাৎ রবিবার ভোর রাতে মৃত্যু হয় ওই নাবালিকার। রবিবার বিকেলে ম্যাজিস্ট্রেট, পুলিশ ক্যামেরাম্যান, ময়নাতদন্তের চিকিৎসক, পুলিশ অফিসারের উপস্থিতিতে মৃতদেহ ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেয় রায়গঞ্জ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত কিশোরীর নাম ফাতেমা খাতুন, বয়স চোদ্দ, বাড়ি কালিয়াগঞ্জ থানার রঘুনাথপুর সংলগ্ন পালিহাল গ্রামে। জিনগাঁও হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্রী ওই মেয়েটি। পুলিশ ও পরিবার সূত্রে জানা গিয়েছে, কালিয়াগঞ্জ থানার বরুণা গ্রাম পঞ্চায়েতের তমচারি মথবাড়ি সংলগ্ন আটিয়া গ্রামের বাসিন্দা শফিকুল হক, বয়স কুড়ি, তার সঙ্গে কালিয়াগঞ্জ থানার পরিহাল গ্রামের বাসিন্দা ফাতেমা খাতুনের দুই বছর ধরে প্রেমের সম্পর্ক ছিল। তাদের অবাধ মেলামেশা ছিল। রায়গঞ্জ সহ একাধিক জায়গায় ফরেস্ট ও হোটেলে গিয়ে প্রেমিক প্রেমিকার একাধিক অন্তরঙ্গ ছবি প্রেমিক তার মোবাইলে তুলে রাখে। সম্প্রতি তাদের দুজনের মধ্যে সম্পর্কের অবনতি হয়। গতকাল সকালে প্রেমিক তার প্রেমিকাকে ফোন করে বলে তার পক্ষে বিয়ে করা সম্ভব নয়, তাকে যাতে ফোন না করে বিরক্ত করে এটাও বলে। এরপরই চূড়ান্ত সিদ্ধান্ত নেয় সেই প্রেমিকা। জমিতে দেওয়া কীটনাশক খেয়ে আ*ত্মহত্যার চেষ্টা করে প্রেমিকা। রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত্যু হয় তার।
আমার নাম নমির আলম, ভাগ্নি। ঘটনা, ও একটা ছেলের সাথে ফোন করছে বহুদিন থেকে, আমরা মানা করছি, শুনছে না।
হুম।
শোনার পর তারপর তো এই চলছে এরমই। আর ওর তো গার্জেন নাই যে কোনো কথা বলবে, আমারও কথা শোনে না মেয়েটা। আর ওর মা ওর মা একা থাকে আর ও থাকে। তারপর হঠাৎ করে এরম হয়ে গেল, আমি কিছু বুঝতে পারলাম না। আর কী করা যাবে?
তো।
হ্যাঁ, কেস করবো আর শাস্তি চাই আমি। মেয়েটার সাথে মোটামুটি দুই বছর। হ্যাঁ, ঘুরতে আসছিলো রায়গঞ্জে, তারপর ওই দিয়ে কালিয়াগঞ্জে, বহুত বহুত জায়গা ঘুরতে যাচ্ছে, কিন্তু আমরা তো টের পাই না।
রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।